আবারও ইসরায়েলের নৌঘাঁটিতে কামিকাজে ড্রোন দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। এবার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সময় বদল করা হবে, হুঁশিয়ারি রাশিয়ার। এদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী সহ দুইটি জাহাজে হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরো জানিয়ে দিব, এবার কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ নিয়ে দুশ্চিন্তায় হোয়াইট হাউস। এদিকে উত্তর কোরিয়ার দরজায় পরমাণু চালিত মার্কিন রণতরী। এবার তাইওয়ানের স্বাধীনতা চাইলে মৃত্যুদণ্ড দেবে চীন, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উত্তর কোরিয়া ও রাশিয়ার চুক্তির জবাবে এক আটটা তিনটি দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের নৌঘাঁটিতে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের একটি নৌঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে এই হামলা চালিয়েছে। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, এটি ইসরায়েলের রাস আন নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে, যেসব ভবন ইসরায়েলি সেনা অফিসার ও সাধারণ সৈনিকেরা ব্যবহার করে। হামলায় নৌঘাঁটিটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা হতাহত হয়েছে। তবে এই হামলার ব্যাপারে এখনো ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরকিবাস শহরে বৃহস্পতিবারের ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দেরকিবাস শহরের হামলায় একজন হিজবুল্লাহ যোদ্ধা শহীদ হন। আলাদা বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, ওই আন্দোলন অধিকৃত সেবা কৃষি খামারের রুয়াইয়াত আল কার্ন ও জিবদিন ঘাঁটি এবং কুফার সুবা পাহাড়ের রামথা ও আল সামাকা ঘাঁটি লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে। গাজার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গত সপ্তাহে ইহুদিবাদী বাহিনী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার তালেব সামি আব্দুল্লাহকে হত্যা করার পর ইসরায়েল বিরোধী হামলা জোরদার করেছে এই প্রতিরোধ সংগঠন। এদিকে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। রাশিয়া ও ইউক্রেন একে অপরের ভূখণ্ডে পাল্টাপাল্টি ড্রোন হামলা চালিয়েছে। শনিবার রাতে পাল্টাপাল্টি এসব হামলার ঘটনা ঘটে। দুই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। রাশিয়ার ব্রিয়ানস্ক সহ অন্যান্য অঞ্চলে শনিবার রাতে একশোটির মতো ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রুশ কর্মকর্তারা রোববার এ তথ্য জানিয়েছেন। ব্রিয়ানস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ বার্তা আদান প্রদানের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছেন, অন্তত ত্রিশটি ড্রোন ব্রিয়ানস্কের আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। স্মোলেনস্ক অঞ্চলের আকাশেও ইউক্রেনের ড্রোন রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে বলে সেখানকার গভর্নর ভ্যাসিলি আনোখিন জানান। তবে সেখানে কতগুলো ড্রোন ধ্বংস করা হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেননি তিনি। গভর্নরদের দাবি, এই দুই অঞ্চলের কোনোটিতেই হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে শনিবার রাতে মস্কো থেকে কয়েকশো কিলোমিটার দূরের লিপোটস্ক অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয় বলে সেখানকার গভর্নর জানিয়েছেন। কিয়েভ প্রায় বলে আসছে যে ইউক্রেনের জ্বালানি, সামরিক ও পরিবহন অবকাঠামোয় অব্যাহত হামলার জবাব এবং মস্কোর যুদ্ধ চেষ্টা রুখে দিতে রাশিয়ার ভেতরে হামলা চালাচ্ছে তারা। অপরদিকে শনিবার রাতে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় বলেছে, গত তিন মাসের মধ্যে এ নিয়ে অষ্টমবারের মতো জ্বালানি অবকাঠামোয় হামলা চালালো রুশ বাহিনী। এবার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সময় বদল করা হবে, হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়ার বিরুদ্ধে হুমকি বাড়লে মস্কো পারমাণবিক অস্ত্র ব্যবহারের সময় পরিবর্তন করতে পারে। রোববার রাশিয়ার নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই কার্তাপোলভকে উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা আরআইএ। রোববার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম রয়টার্স জানায়, সাম্প্রতিক সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, মস্কোর বিরুদ্ধে হুমকি চলতে থাকলে পারমাণবিক অস্ত্র নিয়ে চিন্তাভাবনা পরিবর্তন করতে বাধ্য হবে রাশিয়া। এমন কোন পরিস্থিতি যদি তৈরি হয় সেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন, সেখানে ওই অস্ত্র ব্যবহার করবে তার দেশ। পুতিনের এই হুঁশিয়ারির পর কার্তাপোলভ এমন মন্তব্য করলেন। কার্তাপোলভ আরো বলেন, যদি আমরা দেখি রাশিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ এবং হুমকি বাড়ছে, তার মানে হলো পারমাণবিক অস্ত্র ব্যবহারের সময় এবং এর ব্যবহার নিশ্চিত করা নিয়ে আমাদের নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। তবে এখনই এ বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা ঠিক হবে না বলেও মত দেন তিনি। রাশিয়ার পারমাণবিক মতবাদে বলা হয়েছে, যখন কোনো দেশ রাশিয়ার উপর ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর উদ্দেশ্যে পারমাণবিক বা অন্য কোনো অস্ত্র দিয়ে হামলা চালাবে এবং রাশিয়ার অস্তিত্ব হুমকির মুখে পড়বে, তখন প্রেসিডেন্ট পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করতে পারবেন। এদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী সহ দুইটি জাহাজে হামলার দাবি হুতি বিদ্রোহীদের। ইয়েমেনের সশস্ত্র হুতি গোষ্ঠী লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে হামলা চালানোর দাবি করেছে। তবে যুক্তরাষ্ট্র এ দাবিকে মিথ্যা বলে উল্লেখ করেছে। দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, এটা হুতিদের দাবি ঠিক নয়। ইরান সমর্থিত হুতিরা গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে নভেম্বরে লোহিত সাগরে জলপথে প্রথম ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সত্তরটিরও বেশি হামলায় হুতিরা দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, আরও একটি আটক করেছে। এসব ঘটনায় কমপক্ষে তিনজন নাবিক নিহত হয়েছে।
এর আগে হুতি গোষ্ঠী জানিয়েছিল, তাদের বাহিনী লোহিত সাগরে আইজেনহাওয়ারে হামলা চালিয়েছে এবং অভিযানটি সফল হয়েছে, তাদের লক্ষ্য অর্জন হয়েছে। তারা আরব সাগরের ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর নামের একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালানোর দাবি করেছে, তবে কখন হামলা হয়েছে তা জানায়নি তারা। এক বিবৃতিতে হুতিরা বলেছে, আরব সাগরের ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটরে একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে। আইজেনহাওয়ারের বিরুদ্ধে অভিযান সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে, তবে তারা বিশদ বিবরণ দেয়নি। এমন সময় তারা এই হামলা দাবি করল যেদিন হুতিরা তৌফান অন নামে মনুষ্যবিহীন নৌযান উদ্বোধনের দাবি করেছে। ইরানের রাষ্ট্রীয় নিউজ ওয়েবসাইট ইরনার এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন ক্ষেপণাস্ত্রটি একশো পঞ্চাশ কেজি এয়ারহেড বহন করতে পারে এবং এর গতিবেগ ঘন্টায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল। এবার কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ নিয়ে দুশ্চিন্তায় হোয়াইট হাউস। আগামী মাসে মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। আর তার এই আসন্ন ভাষণ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে খোদ হোয়াইট হাউস। তারা আশঙ্কা করছেন ভাষণে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করতে পারেন। এছাড়া গাজায় ইসরায়েলের যুদ্ধে মার্কিন প্রশাসনের নেওয়া পদক্ষেপের নিন্দাও জানাতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। শনিবার নাম প্রকাশ অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ডিজিটাল সংবাদপত্র কোম্পানি পলিটেকোকে এক সাক্ষাৎকারে বলেন, আগামী মাসে কংগ্রেসে যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর, কিন্তু কেউ জানে না তিনি কি বলবেন সেখানে। চলতি সপ্তাহের শুরুর দিকে নেতানিয়াহু একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি ইসরায়েলে পাঠানোর অস্ত্র ও গোলাবারুদ আটকে দেওয়ার জন্য ওয়াশিংটনের সমালোচনা করেছেন। এই ঘটনাকে তিনি অকল্পনীয় বলে অভিহিত করেন। পলিটেকো আরো জানিয়েছে, কংগ্রেসের সামনে নেতানিয়াহুর বক্তব্য আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে একজন প্রার্থী হিসাবে জো বাইডেনকে কূটনৈতিকভাবে জটিলতা ও রাজনৈতিকভাবে বিপদের মুখে ফেলতে পারে। এদিকে উত্তর কোরিয়ার দরজায় পরমাণু চালিত মার্কিন রণতরী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেছেন। তার সফরের পরেই উত্তর কোরিয়ার দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্টকে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবারই দক্ষিণ কোরিয়ার বুসান বন্দরে নোঙর করে। উপসাগরীয় যুদ্ধের সময় থিওডোর রুজভেল্টকে পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছিল। অত্যাধুনিক মার্কিন এ বিমানবাহী রণতরী ইরাকি বাহিনীর জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এবার ভিন্ন ভূমিকায় দেখা যাবে মার্কিন এ রণতরীকে। কিছুদিন পর দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে মিলে যৌথ নৌমহড়ায় অংশ নেবে থিওডোর রুজভেল্ট। গেল আগস্টেই এ তিন দেশের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা এমন একটি নৌমহড়া করবে। এ অঞ্চলে চীনের ক্রমবর্ধমান শক্তি বৃদ্ধি এবং উত্তর কোরিয়ার পরমাণু হুমকি মোকাবেলায় এমন মহড়ার ব্যাপারে একমত হয়েছিলেন তিন দেশটির নেতারা। এই নৌমহড়ার নাম দেওয়া হয়েছে ফ্রিডম এজ। তিন দেশের নৌবাহিনী ও সামুদ্রিক বাহিনী অ্যান্টি সাবমেরিন এয়ারফেয়ার এবং এয়ার ডিফেন্স মহড়া চালাবে। এ তথ্য জানিয়েছেন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ নাইনের কমান্ডার মার্কিন রিয়ার অ্যাডমিরাল ক্রিস্টোফার আলেকজান্ডার। এই মহড়ায় থিওডোর রুজভেল্ট কমান্ডো শিপ হিসেবে দায়িত্ব পালন করবে বলেও জানান তিনি।
এবার তাইওয়ানের স্বাধীনতা চাইলে মৃত্যুদণ্ড দেবে চীন, দাবি রিপোর্টে। তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কঠোর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করেছে চীন। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এ শাস্তি প্রযোজ্য হবে। শুক্রবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এ তথ্য জানিয়েছে। বেইজিং গণতান্ত্রিক তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ হিসেবে দেখে। তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলে আসছে বেইজিং। সম্প্রতি তাইপের উপর চাপ বাড়িয়েছে বেইজিং। এছাড়া দ্বীপটি ঘিরে বেশ কয়েকবার সামরিক মহড়াও করেছে চীন। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হিসেবে লাই চিংতে গত মাসে দায়িত্ব নেওয়ার পর সর্বশেষ সামরিক মহড়া করে বেইজিং। সিনহুয়া জানায়, শুক্রবার বেইজিং এর জারি করা নির্দেশিকায় দেশকে বিভক্ত ও বিচ্ছিন্নতা উস্কে দেওয়ার জন্য তাইওয়ানের স্বাধীনতার কট্টরপন্থী সমর্থকদের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এ শাস্তি দেওয়া হবে। নোটিশে বলা হয়েছে, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের দশ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। চীনের এ নির্দেশ জারির পর দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে তাইপে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, পুরো তাইওয়ানে কোনো আইনি এখতিয়ার রাখে না বেইজিং। এছাড়া যে নিয়ম মানার জন্য বেইজিং নির্দেশ দিয়েছে তা তাইওয়ানের জনগণের জন্য মানা বাধ্যতামূলক নয়। এদিকে উত্তর কোরিয়া ও রাশিয়ার চুক্তির জবাবে একাট্টা তিনটি দেশ। উত্তর কোরিয়া ও রাশিয়ার দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তির জবাবে এবার দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে। শনিবার দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চো তায়ে ইউল গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি টোকিও ও ওয়াশিংটনের সঙ্গে সিওলের নিরাপত্তা সহযোগিতা শক্তিশালী করার কারণ হিসেবে রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে নতুন করে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হওয়ার কথা উল্লেখ করেছেন। জাপান ও দক্ষিণ কোরিয়া আসন্ন গ্রীষ্মে এজ অব ফ্রিডম নামের একটি যৌথ সামরিক মহড়া চালাবে বলেও জানান চো তায়ে। তিনি বলেন, আমি মনে করি এটি অর্থবহ এবং আমরা যুক্তরাষ্ট্র এবং জাপানের মতো বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সময় মতো পরামর্শের মাধ্যমে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিয়েছি। চো তায়ে বর্তমান নিউ ইয়র্ক অবস্থান করেছেন। তিনি সাইবার নিরাপত্তা বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে যোগ দিতে সেখানে যান। দক্ষিণ কোরিয়া এ মাসে নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব দায়িত্ব পাওয়ায় চো কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন। এদিকে বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র বিভিন্ন ভুয়া অভিযোগ ছড়িয়ে উত্তর কোরিয়াকে পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য মারাত্মক হুমকি হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। তবে উল্টো ওই অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করার জন্য ওয়াশিংটন ও তার মিত্রদেরই দায়ী করে আসছে পিয়ংইয়ং। সূত্র ইয়েনি সাপাকের।